এই ব্যক্তিটা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, বলেন না কেয়ামত কখন হবে? নবীজি প্রশ্ন করলেন, ক্বালা মা আ'আদাততা লাহা, ও ব্যক্তি তুমি বলো এই কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতিটা গ্রহণ করেছো? ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালা মা আ'আদাতু লাহা মিন কাসীরি সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহু আকবার। ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর হাবিব, কিয়ামতের জন্য তেমন বেশি কিছু প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, আমি বেশি পরিমাণে মিন কাতিরি সলাতিন, বেশি পরিমাণে নামাজ পড়তে পারি নাই, মিন সলাতি কাতিরিন ওয়ালা সাদাকাতিন, আমি বেশি পরিমাণে দান সদকাও করতে পারি নাই, ওয়ালা সাওমিন, আমি বেশি পরিমাণে রোজাও রাখতে পারি নাই। মনোযোগ দিয়া শুনবেন, তিনটা কথা ব্যক্তিটা বলেছেন। এক নাম্বার বলেছেন, আমি বেশি পরিমাণে রোজা রাখতে, আমি বেশি পরিমাণে নামাজ পড়তে পারি নাই। দুই নাম্বার বলেন, আমি বেশি পরিমাণে রোজা রাখতে পারি নাই। তিন নাম্বার বলেন, ওয়ালা সাদাকাতিন, আমি বেশি পরিমাণে দান সদকাও করতে পারি নাই। এখানে বেশি বলতে কি বুঝাইলো? এখানে বেশি বলতে বুঝাইলো, ওগো আল্লাহর হাবিব, আমি বেশি পরিমাণে নফল নামাজ পড়তে পারি নাই, আমি বেশি পরিমাণে নফল রোজা রাখতে পারি নাই, আমি বেশি পরিমাণে নফল দান সদকা করতে পারি নাই, কিন্তু ওগো আল্লাহর হাবিব, আমি একটা কাজ সবচেয়ে বেশি করেছি, সবচেয়ে বেশি করেছি। ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি পরিমাণে নামাজ পড়তে পারি নাই, বেশি পরিমাণে রোজা রাখতে পারি নাই, বেশি পরিমাণে দান সদকা করতে পারি নাই, কিন্তু এই দিলের ভিতরে এক নাম্বার আল্লাহ, দুই নাম্বার হলো আপনার ভালোবাসা, অর্থাৎ নবীজির ভালোবাসা এই অন্তরের ভিতরে সবচেয়ে বেশি রেখেছি। আর একটু চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী এই কথাটা শুনিয়া এত খুশি হইল, এত আনন্দিত হয়ে গেলেন, নবীজির জবান দ্বারা বের হয়ে গেল, ক্বালা আনতা মা মান আহবাবতা। ওরে সাহাবী শোনো, তোমার দিলের ভিতরে যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা সবচেয়ে বেশি রেখেছ, এই কারণে হাসরের ময়দানে এই রাসূলের সাথে তোমার হাসর নাসর হবে। এই রাসূলের সাথে হাসরের ময়দানে থাকতে চাই কে কে? নারে তাকবীর, নারায়ে তাকবীর।